চলন্ত ইজিবাইকের মোটরে ওড়না পেঁচিয়ে তরুণীর মর্মান্তিক মৃত্যু। মোহাম্মদ রুবেল ইসলাম জুয়েলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। খুলনা সোনাডাঙ্গা থানার বয়রা বাজার এলাকায় আজ শনিবার ৯ নভেম্বর সকাল আনুমানিক ১১টার দিকে এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন এক তরুণী। সূত্রে জানা যায়, নিহত তরুণীর নাম সুরাইয়া, বয়স
শেরের মোড় নামক স্থান থেকে নিয়ে আসছে। ওনারা তো আসলে নাম ঠিকানা কিছুই বলতে পারেনি, আর আমরা ওনাদের কোনো স্বজনরাও পাইনি।
২৪, পিতা আতিয়ার মোল্লা। তিনি যশোর জেলার অভয়নগর থানার হিতিয়া এলাকার বাসিন্দা। প্রত্যক্ষদর্শীরা জানান, সুরাইয়া একটি ইজিবাইকে করে যাওয়ার সময় অসাবধানতাবশত তার গলায় থাকা ওড়না চলন্ত ইজিবাইকের মোটরে পেঁচিয়ে যায়। এতে তিনি ভারসাম্য হারিয়ে পড়ে গিয়ে গুরুতর আহত হন।
মোবাইল পাইছি, একজনের সঙ্গে কথা বলছে, তা উনি বলছে আমরা আসতেছি, ওনার বাড়ি হলো হিদিয়া।
স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
কোথায়? হিদিয়া নদীর ওই পার, অভয়নগর, যশোর।
নিহতের কাছে একটি মোবাইল ফোন পাওয়া গেছে বলে জানা যায়। বর্তমানে মৃতদেহটি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে রাখা হয়েছে।